যারা এই নিরীহ বাউলদের পেটাচ্ছেন, আমি থাকবো, আমাকে পেটাবেন, আমি পিটানি খাবো। আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদেরকে একটা শিক্ষা দিয়ে যাব। আপনারা যেটাকে ইসলামের নামে চালাচ্ছেন, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনাদের মনে যে ইসলাম আছে, এটা হচ্ছে অপরকে ক্ষতি করা। আপনি নিজে মনে করেন ঠিক, এটাই মনে করতেছেন কোরআনে আছে, এটাই ভাবতেছেন হাদিসে আছে, এগুলো নাই। ফলে আপনারা যারা রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে বিশৃঙ্খল করবার জন্য, বাংলাদেশকে আরো গভীর গহ্বরে ফেলবার জন্য চক্রান্ত করছেন, আপনারা সাবধান হয়ে যান। চক্রান্ত চিরদিন লুকায়িত থাকে না। আমরা আশা করব এই সমস্যার সমাধান আমরা সকলে মিলে করব, কথাবার্তা, তর্ক বিতর্ক, আলাপ আলোচনার মাধ্যমে। সহিংসতা ইসলামের পথ নয়। যারা নিরীহ মানুষের উপর জুলুম করে, যারা সহিংসতা করে, তারা কখনোই রসুলের উম্মত হিসেবে নিজেকে দাবি করতে পারে না। ফলে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আজকে যেভাবে আমাদের যে ঐতিহ্যের বিরুদ্ধে একটা শক্তিশালী ধর্মবাদী ফ্যাসিস্ট ধারা হামলা করছে, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে এই লড়াইটা চালিয়ে যান। রাজনৈতিক দলগুলোকে বলবো, এনসিপি থেকে শুরু করে বিএনপি এবং জামাত, আপনাদেরকে বলবো, আপনারা ভোটের জন্য যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনারা যদি জালিমের পক্ষে থাকেন, আপনারা ভাববেন না যে এই দেশের জনগণ জালিমের সহযোগিতায় ভোট দিয়ে পরবর্তীতে নির্বাচন করবে। ফলে এই লড়াই জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই। জুলাই গণঅভ্যুত্থান ছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই। আজকে এই ফকির পাতি সাধু সন্ত এই মুসলিমের পক্ষে যদি আপনারা না দাঁড়ান, আর শুধু ভোটে নির্বাচনে ভোট পাবেন না বলে তাদের পক্ষে না দাঁড়ান, আপনাদেরকে আল্লাহ যেমন ক্ষমা করবে না, এই দেশের মানুষও আপনাদের ক্ষমা করবে না। আপনাদের সকলকে ধন্যবাদ।